ঘূর্ণিঝড় রি-মল ঘিরে শুরু হয়ে গিয়েছে কাউন্টডাউন। নাম দিয়েছে ওমান। আরবি শব্দ রি-মল শব্দের অর্থ বালি। রবিবারের রাত ঘনাতেই তা ল্যান্ডফলের দিকে এগোতে থাকবে। শেষ পাওয়া আপডেট জানা যাচ্ছে, ছাব্বিশে মে রবিবার রাত এগারোটা থেকে একটার মধ্যে স্থলভাগে আছড়ে পড়তে পারে রিমল। বাংলাদেশের মোংলার দক্ষিণ পশ্চিম দিকে রবিবার মাঝরাতে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় রি-মল। মংলা থেকে দক্ষিণ পশ্চিম দিকে এর ল্যান্ডফলের সময় তা গতিবেগ থাকবে সর্বোচ্চ একশো পঁয়ত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। আপাতত তা বঙ্গোপসাগরের ফুঁসতে শুরু করেছে, ধীরে ধীরে তা এগোচ্ছে। রিমল ফলে দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় ব্যাপক দুর্যোগের আশঙ্কা রয়েছে। জারি হয়েছে বৃষ্টির লাল সতর্কতা। আইএমডির পূর্বাভাস জানাচ্ছে, আর কয়েক ঘন্টার মধ্যে বেড়ে যেতে চলেছে তার শক্তি, ফলে তা সিভিয়ার সাইক্লোনে রূপান্তরিত হবে। উত্তর অভিমুখে এসে সাগরদ্বীপ ও বাংলাদেশের খেপুপাড়ার মাঝে সুন্দরবন এলাকায় স্থলভাগে প্রভাব সবথেকে বেশি থাকবে। রাত এগারোটা থেকে একটার মধ্যে ল্যান্ডফলের সম্ভাবনা রয়েছে। রবিবার দুপুর থেকে সোমবার দুপুর পর্যন্ত দুর্যোগ থাকবে। সমুদ্রে জলোচ্ছ্বাসের সতর্কতা, মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা। রবিবার বৃষ্টির লাল সতর্কতা জারি হয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি জেলায়। এছাড়াও রবিবার বৃষ্টির কমলা সতর্কতা জারি রয়েছে পশ্চিম মেদিনীপুর, নদিয়া, পূর্ব বর্ধমানে। রবিবার মধ্যরাতে আছড়ে পড়ার আশঙ্কা রেমালের। তার আগে বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির কিছু কিছু অংশে। সোমবারও রয়েছে বৃষ্টির লাল সতর্কতা। রবিবার মধ্যরাতে এই ঝড় আছড়ে পড়ার পর সোমবারও বাংলার বহু এলাকা ভিজতে পারে। Bureau report, I H R O Barta.
Madam, আপনার নাম?
रानी राज।
থেকে আসছেন?
हिंदी में बोलिए,
ঝড়ের একটা আগাম সতর্কতা রেমালে থাকছে, বৃষ্টি ইতিমধ্যে শুরু হয়েছে, কি বলবেন?
हमको बंगाली समझ ही नहीं आ रहा।
কতটা ভালো লাগছে?
अच्छा लग रहा है।
क्या मौसम क्या मालूम है এটা?
मौसम यही कि पानी में जाने के लिए मना किया है, बारिश आंधी तूफान है, इसकी वजह से मना किया है। लेकिन यहाँ पे थोड़ा डर तो लग ही रहा है पानी में, क्योंकि मना किया हुआ है इसके वजह से।
থেকে আসছেন?
কলকাতা।
রেমাল ঝড়ের একটা সতর্কতা, সমুদ্র স্নান করছেন, কেমন মনে হচ্ছে?
খুব আনন্দ হচ্ছে।
এরকম ঢেউ কি আগে কখনো দেখেছেন?
না না
কি বলবেন এটাকে নিয়ে?
না, দেখি।
পর্যটকদের তো নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, পর্যটকদের তো সমুদ্র স্নান নিষেধাজ্ঞা জারি করা, তার মধ্যেও সমুদ্র স্নান করছেন, কিছুটা হলেও কি ভয়ের আতঙ্ক তৈরি হচ্ছে?
সরি। হুম। হ্যাঁ, না, ভয় একটু একটু আসছে, কিন্তু তাও সেফটি নিয়ে একটু পিছনেই আছি, বেশি ভিতরের দিকে যাচ্ছি না, ওর মধ্যে এনজয় করছি একটু।
এই যে ঝড়ে বারবার সতর্ক করা হয়, কিছুটা হলেও কি মনে আতঙ্ক বা ভয় কাজ করছে?
হ্যাঁ, ভয় তো অবশ্যই থাকবেই জলের মধ্যে।
কোত্থেকে আসছেন?
কলকাতা।
আপনার নাম?
আদিত্য দাস।
পরিবার সমেত।